দেখো আরও একটা সকালের শুভ সূচনা হয়েছে আজ। তো মা আলো জ্বেলে রেখেছে বলে আমার ঘুমটা আরও তাড়াতাড়ি ভেঙে গেছে। এদিকে দেখি রেমু এখনও ঘুমিয়ে আছে। তো আমি সেই জন্য ব্রাশ করার পরে বিস্কিট দেবো বলে ওকে ডাকছি, দেখি ঘুম টুম ভেঙে ঝটপট চলে এসেছে। তো ও তো বিস্কিটটা খেয়ে নিল আর আমি এই বিস্কিটগুলো খেলাম। এই বিস্কিটগুলো আমি খেয়ে নেওয়ার পর দেখি আজকের বার 5টা আছে, আবার আজকের তারিখটাও 5, মানে তারিখের সাথে একদম সেম সেম আছে। যাই হোক, তারপর দেখো আমি বই পড়বো আর রেমু এখানে মাদুরের উপর উঠে গেছে। তো ওকে তারপর বললাম যে নিচে সরে গিয়ে বসতে, তো ও বসেছে। আর পাশের বাড়ির কাকুদের আজকের গাছ বিক্রি হচ্ছে, আমাদের যারা নিয়েছিল তারাই। যাই হোক, তো মা এবার আলু আর মটরশুঁটি ভাজা রেখেছে মুড়ি নিয়ে খাওয়ার জন্য। আমি বললাম ঠিক আছে, রেমুকে খেতে দিলাম। আর ওই যে ডাব পাড়তে এসছে একজন কাকু, তো মা সেজন্য সেখানে গেছে। আর আমি ঝটপট মুড়ি নিয়ে খেতে বসে পড়েছি। মাঝে রেমুকে আবার খেতে দিলাম। খাওয়া দাওয়া শেষ করে তারপর এই যে ওষুধ খেয়ে নিলাম। রেমু তো এখনও খাওয়া শেষ করতে পারেনি। মটরশুঁটি কয়েকটা এমনি রেখেছিলাম শেষে খাবো বলে। টুকটাক পড়ছিলাম, তারপর ঝটপট স্নান করে ঠাকুরকে ফুল দিয়ে দিলাম। বাবার জন্য কিছু ফুল রেখেছি, রেমু তো ঘুমিয়ে আছে। আর আমি তারপর এই যে একটু ছবি তুলছি, ভিডিও করছি। সত্যি বলতে এখন মা ব্যস্ত, বাবা তো বাড়িতে নেই, একজনের বাড়িতে নিমন্ত্রণ আছে, আমরাও যাব। আর আমি পুরনো বই খাতা গোছাতে গোছাতে অনেক কিছু খুঁজে পেয়ে গেলাম, জানো তো, বেশ ভালোই লাগলো। মা সেই ফাঁকে কিছু ডাব নারকেল বাড়িতে রেখে গেলো, এগুলো বাড়িতে খাওয়া দাওয়া হবে। আর ঠাকুরের কাছে মা এই যে অল্প একটু খিচুড়ি আর জল দিয়েছে, কারণ আজকে তো বাড়িতে অন্য কিছু রান্না হবে না, ঠাকুরকে তো আর অভুক্ত রাখা যায় না। যাই হোক, তো অবশেষে খুঁজে পেয়ে গেলাম। এই যে 24 সালে কিনেছিলাম দুটো, অনেক খোঁজের পর তারপর পেয়েছিলাম। যদিও এটা 24 সালের জিনিস নয়, এটা আরও 7-8 বছর আগের জিনিস। তো দোকানদার কাকু অনেক খুঁজে খুঁজে বের করে দিয়েছিল। তো যাই হোক, এই একটা জিনিস খোঁজার চক্করে আমার এই পুরো বইয়ের জায়গাটা পরিষ্কার হয়ে গেল। তারপর ভাবলাম একটা বিস্কিট খাই, কারণ অনেক খিদে পেয়েছে। এদিকে বাবাও বাড়ি এসে স্নান করে নিয়েছে। বিভিন্ন জায়গায় যে ডাব রাখা আছে, বাবা একটা বিস্কিট খাবে বলতে বাবাকে দিলাম। আর বাবা তো আগে ফুল ধূপ দিয়ে দিয়েছিল। তো ঠাকুরের কাছে সেই যে খিচুড়ি ছিল সেটা আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। আর অল্প একটু ক্রিম মেখে নিলাম, ওইটুকু ক্রিমই শুধু ভরসা, অন্য কিছু আমার মাখতে ইচ্ছেও করে না। এদিকে মাও রেডি, আর আমি দেখো মাকে দেখে এরকম মুখের অঙ্গভঙ্গি করছিলাম। যাই হোক, এবার বাবা গাড়ি বের করছে, আমরাও যাব। আর এই কাকু অন্য টোটো এলে তারপর সমস্ত ডাবগুলো নিয়ে যাবে। তো আমরা কথা বলে তারপর চলে এলাম বাজারে। এখানে দাঁড়িয়েছি কারণ বাবা মিষ্টি দোকানে গেছে মিষ্টি নেওয়ার জন্য। তোকে মিষ্টি নেবে বলছিল, তারপর গল্লাই নিয়েছে। তারপর বাবা চলে এলো আর আমরা গাড়ি করে সেখানে চলে গেলাম। নেমে কিছুটা হেঁটে যেতে হলো। যাই হোক, তো তিনজন বসে গেছি বলে সেটা আর ভিডিও করিনি। তারপর মিষ্টি দিতে গিয়ে একটু দেরি হয়ে যাওয়ায় সেজন্য এইবারের পংক্তিটায় বসতে পারিনি। আমি আর মা দাঁড়িয়ে একটু কথা বলছিলাম। তারপর আবার সেদিকে গেলাম, সেদিকে অন্যান্যরা ছিল, তাদের সাথেও অনেকের কথাবার্তা হলো, আমরা কথাবার্তা বললাম। এদিকে মা এমন চুল চিরুনি করে গেছে, তেলও মাখেনি কিছু না, চুল এত এলোমেলো হয়ে আছে। একজন কাকুই আর কি করে বলছে, বৌদি তোমার মাথার উপর দিকে আমফান ঝড় গেছে। শুনে তো আমরা সবাই হাসাহাসি করছিলাম। যাই হোক, আজকের ঠাকুর ভোগ, তো সেই জন্য সব কিছুই নিরামিষ, কোনো আমিষের ব্যাপার নেই। তবে চাটনিটা আমার একটু কেমন যেন লাগলো, চালতা চাটনি, তবু বাকি সব কিছু ঠিকঠাকই আছে।
এদিকে চেনা পরিচিত মানুষজন মাঝে মধ্যে এসে কথা বলছে। আর এই বাচ্চা ছেলেটা জানো তো তেমন বিশেষ কিছুই নেয়নি আর অনেক কিছু খায়ও নি। যাই হোক, আমরা হাত মুখ ধুয়ে নিলাম আর চেয়ারে জল বোতল আর জোয়ানের প্যাকেট রেখে চারপাশে সুপারি গাছ আর মানি প্ল্যান্টের গাছ দেখছিলাম। সত্যি বলতে মানি প্ল্যান্ট মানুষ কত টাকা পয়সা খরচা করে কেনে, আর এদের এখানে পুরো জঙ্গল হয়ে আছে জানো তো। চারপাশের সুপারি গাছ, আম গাছ, বিভিন্ন গাছে উঠে আছে, চালতা গাছে। তো আমরা এখানে কিছু সময় বসেছিলাম। তো চেনা পরিচিত অনেকের সাথে যেমন কথা হলো, নতুন অনেকের সাথেও কথা হচ্ছে, ভালো লাগল। সত্যি বলতে কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে জানো তো এই নতুন নতুন করে অনেকের সাথে পরিচয় হয়, এই ব্যাপারটাই বেশি ভালো লাগে। তো যে জেঠুর কথা সবসময় বলি, জেঠু মাঝে মধ্যে খোঁজ নিয়ে গেছে, এসে আমরা খেয়েছি নাকি। তো তারপর একজন দাদু আর ঠাকুমা অনেক কথা বলল। আর দাদু আর বাবাকে এনারা চেনেন আগে থেকে, খুব ভালো সম্পর্ক আছে। সত্যি বলতে আমাদের বাড়ির সাথে অনেকের অনেক রকমভাবে সম্পর্ক আছে, অনেকের সাথে দেখা সাক্ষাৎ হয় না, সেজন্য জানা নেই। তো বাবা এই যে একটু আগে খেলো, খেয়ে এসে বসেছে, বসে এবার সবাই একটু কথা বলছিলাম। আমার তারপর মন চাইলো যে ছোট্ট একটু মানি প্ল্যান্টের গাছটা দেখতে পেয়েছি, এটুকুই নিয়ে যাই। এইটুকুকে নিয়ে এসে বাড়িতে কতটা কি রক্ষণাবেক্ষণ করতে পারবো জানি না, তো ভাবলাম বেশি নিয়ে যাওয়ার দরকার নেই, এটুকুই নিয়ে যাই। তারপর এবার বাড়ি ফেরার পালা। বাবা অনেকক্ষণ আগে থেকে এসেছিলো, আবার বাড়ি গিয়ে স্নান করে এসছে। তো আমরা তো শুধু স্নান করে এলাম, বাবা তারপর ওই যে একটা বাচ্চা বোনকে ইয়ার্কি ফাজলামি করছিল, আর ও তো বারবার ছাড়াই দেওয়ার জন্য চিৎকার করছে। যাই হোক, বাঁশবাগানের ভেতর দিয়ে তারপর সেই জেঠুর বাড়ির মধ্যে দিয়ে যাওয়ার সময় দিয়ে দিয়ে গেছিলাম। বাবা এখানেই গাড়িটা দাঁড় করে রেখেছিল। আর এদের ফণিমনসা গাছের মাথার উপর কি সুন্দর একটা ফুল হয়েছে, জানি না এটা কোন প্রজাতির, বেশ ভালো লাগলো দেখে। ওকে, এবার বাড়ি ফেরার পালা। তো আবার আগামীকালও আসতে হবে, কারণ আমাদের দুদিনের নিমন্ত্রণ আছে। তো এখানে এসে দেখি রেমু তাদের বাড়ির দেওয়া ভাত যা ছিল সেই ভাতগুলো খেয়ে নিয়েছে, আর মুড়ি খাওয়ার জন্য আবার চিৎকার চেঁচামেচি করছিলো। তো আমি ভাবলাম আগে এই পোশাক আশাক পাল্টে গাছটাকে কোথাও একটা রাখি। তো এখানেই আপাতত রাখেছি, পরে অন্য কোথাও গাছটা লাগানো হবে। আর হাত পা ধুয়ে ঝটপট করে আগে রেমুকে মুড়ি দিলাম, সেখানে ভাত তো সব কিছু খেয়ে নিয়েছে। মা পোশাক আশাক সব ধুয়ে দিয়েছে, আর আমি এখানে জল বোতলটা নিয়ে রং করছি। এই বোতলটা পুরো ভর্তি আছে, তেমন বিশেষ খাওয়া হয়নি, তো দেখছিলাম সেই জন্য। যাই হোক, তো এদিকে বিকালে যখন দেখি ঘুম থেকে উঠে রেমু এরকম পায়ের নিচে মাথা দিয়ে শুয়ে রয়েছে, একটা চকলেট খেয়ে তারপর কুঁড়িগুলোকে সাজিয়ে রাখলাম, আর ওরও ঘুম ভেঙে গেছে। তারপর একটু বারান্দা থেকে ঘুরে এলাম, কিন্তু এত ঠান্ডা বাতাস কি বলবো। আর এই যে আজকের অনেকদিন পর দাদা এসে গ্যাস দিয়ে গেছে, কবে থেকে বলা হচ্ছিলো, নিয়ে চলে গেছে কিন্তু দিয়ে যায়নি। আজকে সন্ধ্যেবেলার অন্য কিছু খাওয়া দাওয়া হবে না, এই তিনটে বিস্কিট যে ছিল সে তিনটেই খাওয়া দাওয়া হয়ে যাবে। মানে বলতে গেলে এক কথায় পুরোটাই শেষ। ছটা ছিল সকালে, আর এখন কিছু নেই। তারপর বাবা ফোন করেছিল, একটু তাদের বাড়িতে যায় বলছিল, কিন্তু শরীর ভালো লাগছিল না বলে আর গেল না। এদিকে আমি ওষুধ খেয়ে নিলাম, আর মা এদিকে কিছু আনাজপত্র কেটে রাখছে, এগুলো আগামীকালের জন্য কিন্তু নয়। যাই হোক, আর আজকের রাতের খাওয়া দাওয়া বলতে এই যে আলু ভাজা মুড়ি, অন্য কিছু আর হবে না। আমি তারপর মার পিঠে কেমন ঠেক দিয়ে বসেছি দেখো, মা তো হাসছে আমার কাণ্ড কারখানা দেখে। আর কিছু লেবু মা রস বের করে রাখলো। রেমু তো আজকে কোথায় ঘুরতে গেছে জানি না। মায়ের চোখে ওষুধ দিয়ে ঘুমিয়ে যাই। টাটা, সবাই ভালো থেকো।